প্রথম পাতে অল্প হলেও এই রেসিপিটি একবার খেয়ে দেখতে পারেন, স্বাদ দেখবেন মুখে লেগে থাকবে। খেতে ভীষণ দুর্দান্ত হয়। যারা তেতো খেতে পছন্দ করে না তারাও দেখবেন এটা চেয়ে চেয়ে খাবে। আজকে রেসিপিতে বানিয়ে দেখাবো নিমকুড়ির ভর্তা। এইভাবে একবার নিমকুড়ির ভর্তা তৈরি করে দেখুন, টেস্ট দেখবেন দুর্দান্ত হবে। সিজন চেঞ্জের সময় ভীষণ উপকারী এই নিমকুড়ির ভর্তা। তাহলে এইভাবে একবার বানিয়ে দেখতে পারেন। নিমকুড়ির ভর্তা তৈরি করতে প্রথমে এখানে নিয়ে নিয়েছি নিমকুড়ি। আর এই সময় নিমকুড়িগুলো পাওয়া যাচ্ছে, এরপরে কিন্তু এই পাতাগুলো বেশি শক্ত হয়ে যাবে, তাতে কিন্তু ভালো লাগবে না। এই রকম নরম নরম নিম পাতাগুলো দিয়ে এই ভর্তাটা তৈরি করে দেখুন, এর সেন্ট এবং টেস্ট দেখবেন দুর্দান্ত হবে। যারা তেতো খেতে পছন্দ করে তাদের তো খুবই ভালো লাগবে, আর যারা খেতে পছন্দ করে না তাদেরও দেখবেন ভালো লাগবে। তাহলে এইভাবে একবার নিমকুড়ির ভর্তাটা ট্রাই করে দেখতে পারেন। প্রথমে দেখুন নিমকুড়ির এই নরম পাতাগুলো অর্থাৎ এই কুঁড়িগুলোকে নিয়ে নিতে হবে। এই যে শক্ত ডাঁটিটা, এটাকে কিন্তু ফেলে দিতে হবে। এই রকম নরম পাতাগুলোকে ছাড়িয়ে প্রথমে নিয়ে নিচ্ছি। আমি স্টেপ বাই স্টেপ ভিডিওতে দেখিয়ে দিচ্ছি, কোথাও স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। আর এই পদ্ধতিতে বানিয়ে দেখুন। নিমকুড়িগুলোকে প্রথমে ধুয়ে পরিষ্কার করে নিতে হবে, তারপরে এগুলোকে ভেজে নিতে হবে আর সামান্য তেলে ভাজতে হবে। একটি কড়াই মোটামুটি মাঝারি আঁচে গরম করে নিয়ে তারপরে একেবারে সামান্য দেখুন হাফ চামচ মতো সর্ষে তেল দিলাম। তেলের মধ্যে এই রকম পাতাগুলোকে পুরো কড়াইতে বিছিয়ে দিতে হবে, তাহলে পাতাগুলো একেবারে মুচমুচে হয়ে ভাজা হবে। এগুলো একেবারে ডুবো তেলে ফ্রাই করার দরকার নেই। প্রথমে এই রকম কড়াইটাকে ভালো করে গরম করে নিয়ে একেবারে সামান্য অল্প একটু তেল দিয়ে তারপরে মাঝারি আঁচে একটুক্ষণ সময় নিয়ে ভেজে নিতে হবে। আর এইরকম নেড়েচেড়ে রাখবেন যাতে সমস্ত দিকটা বেশ ভালোভাবে ভাজা হয়ে যায়। যখন এই নিমকড়িগুলো ভাজা হয়ে যাবে তখন এর কালারটা দেখবেন সম্পূর্ণ চেঞ্জ হয়ে যাবে, একটু কালচে কালার চলে আসবে এবং এর একটা দারুণ ভাজা ভাজা গন্ধ বেরোবে। তখন গ্যাসের আঁচটা বন্ধ করে দেবেন, কারণ এটা ঠান্ডা হয়ে যাওয়ার পরে কিন্তু ভীষণ মুচমুচে হয়ে যাবে। প্রথমে মুচমুচে না লাগলেও এগুলোকে প্রথমে এইরকম ড্রাই ড্রাই করে ভাজতে হবে, তাহলে এগুলো ঠান্ডা হয়ে যাওয়ার পরে ভীষণ মুচমুচে হয়। এইভাবে দেখুন এগুলোকে ভেজে নিয়েছি। এখন এগুলোকে একটু ঠান্ডা করে নিচ্ছি যাতে মুচমুচে হয়ে যায়। ততক্ষণে এদিকে দুটো শুকনো লঙ্কা ভেজে নিচ্ছি। শুকনো লঙ্কাটাকেও সর্ষে তেলের মধ্যে ভেজে নিচ্ছি। পুরো রান্নাটা সর্ষে তেলের মধ্যে করব যাতে এর টেস্ট আরও বহুগুণে বেড়ে যায়, তার জন্য এটা সর্ষে তেলেই বানাতে হবে। সর্ষে তেলের মধ্যে শুকনো লঙ্কা দুটো ভেজে নিয়েছি। লঙ্কা দুটোকে অল্প একটু লবণ দিয়ে ভালো করে একটু দলে নিচ্ছি। লঙ্কা ভেজে নেওয়ার পরে বেশিক্ষণ কিন্তু রাখবেন না, তাহলে কিন্তু লঙ্কা নেতিয়ে যাবে। যদি লবণ দিয়ে রাখেন তাহলে তো ভালো মুচমুচে হবে, আর যদি এমনি থাকে তাহলে কিন্তু নেতিয়ে যাবে। তাই ভেজে নেওয়ার পরে অল্প একটু লবণ দিয়ে এইরকম দলে নেবেন, তাহলে দেখবেন একেবারে ঝুরঝুরে শুকনো লঙ্কার ভাজা তৈরি হয়ে যাবে। লঙ্কাগুলোকে এইভাবে ডলে নিয়ে তার মধ্যে নিমকুড়িগুলোকেও একটু মুচড়ে নিতে হবে। এর মধ্যে একটু কাঁচা সর্ষে তেল অ্যাড করে ফেলুন, দিয়ে একসঙ্গে মিশিয়ে নিলেই নিমকুড়ির ভর্তা রেডি হয়ে যাবে। এইভাবে নিমকুড়ির মাখা তৈরি করতে পারেন, যা প্রথম পাতে অল্প ভাতের সঙ্গে খেয়ে দেখতে পারেন, দারুণ লাগবে খেতে।
আর যদি আলু দিয়ে ভর্তা বানাতে চান তাহলে লাগবে সেদ্ধ আলু। আলুগুলোকে প্রথমে ভালো করে ম্যাশ করে নিচ্ছি। ম্যাশ করে নেওয়া আলুর সঙ্গে নিমকুড়ি মিশিয়ে ভর্তা তৈরি করলে এর টেস্টও দেখবেন দুর্দান্ত হবে। যেটা পছন্দ হয় সেই মতন করে বানাতে পারেন। আলু খাওয়া বারণ থাকলে তাহলে এই রকম নিমকুড়ি এবং শুকনো লঙ্কা একসঙ্গে ভালো করে মেখে নিয়ে তারপরে ভর্তা তৈরি করতে পারেন, বেগুন দিয়ে তৈরি করতে পারেন, তাতেও দেখবেন টেস্ট হবে। আর যদি আলু দিয়ে বানান তাহলে দেখবেন আরও দুর্দান্ত লাগবে। ঠান্ডা হয়ে যাওয়ার পরে নিমকুড়িগুলো দেখুন কত না মুচমুচে হয়ে গেছে। এখন এগুলোকে প্রথমে ভালো করে এরকম ডলে নিতে হবে, তারপরে আলুর সঙ্গে মেখে নিতে হবে। অনেকেই নিমকুড়ি খেতে পছন্দ করে না, তেতোটা খেতে পছন্দ করে না, তবে যদি এইভাবে আলু দিয়ে নিমকুড়ির ভর্তা তৈরি করা হয় তাহলে দেখবেন তারাও চেয়ে চেয়ে খাবে, খেতে কিন্তু দুর্দান্ত হয়। আর এটা কিন্তু ভীষণ উপকারী একটি রেসিপি। সিজন চেঞ্জের সময় অবশ্যই একবার খেয়ে দেখুন। ম্যাশ করে নেওয়া আলুর সঙ্গে মেখে নেওয়া নিমকুড়ি এবং মেখে নেওয়া শুকনো লঙ্কা এবং অল্প একটু কাঁচা সর্ষে তেল, সমস্ত কিছু দিয়ে ভালো করে একসঙ্গে মিশিয়ে নিচ্ছি। এখানে প্রথমে লঙ্কা মাখানোর সময় অল্প একটু লবণ দেওয়া ছিল, তাই লবণটা আমি সবশেষে বুঝে দিয়ে দিচ্ছি। প্রথমে ভালো করে মিশিয়ে নেবেন, তারপরে একটু লবণ দিতে হবে। যেহেতু এটা তেতো, তেতোর ব্যালেন্সটা ঠিকঠাক আনার জন্য লবণের পরিমাণটা কিন্তু অবশ্যই ঠিকঠাক রাখতে হবে। তো এখানে আরও সামান্য অল্প একটু লবণ মিশিয়ে নিচ্ছি। সব কিছুকে ভালো করে মিশিয়ে নিলেই নিমকুড়ির ভর্তা একেবারে রেডি। গরম ভাতের সঙ্গে একবার বানিয়ে দেখুন, প্রথম পাতে অল্প ভাতের সঙ্গে খেয়ে দেখতে পারেন, খেতে দেখবেন দারুণ লাগবে। আর নিমকুড়ি থাকতে থাকতে এই রেসিপিটা বানিয়ে দেখুন, নাহলে কিন্তু ভীষণ আফসোস করবেন। আর আজকের সহজ রেসিপিটি কেমন লাগলো কমেন্ট সেকশানে জানাবেন। ভালো লেগে থাকলে লাইক, শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ থাকলো। ভালো থাকবেন, আবারও শীঘ্রই হাজির হচ্ছি নতুন রেসিপি নিয়ে। পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ থাকলো। এতক্ষণ সময় দিয়ে রেসিপি দেখার জন্য জানাই অসংখ্য ধন্যবাদ।